যারা নিজে নিজেই একটু একটু গান গান কিন্তু রেকর্ড করার পরে অনেক ভালো শোনায় না, অনেকেই খালি গলায় ওই ইউটিউব ফেসবুক সব জায়গায় গান গায়, সেগুলো দেখা যায় অনেক ইকো থাকে ভিডিওতে, অনেক সুন্দর শোনা যায়। এখন লাখ টাকা লাগে না কম্পিউটার কেনার জন্য, আপনার ভয়েসটা সুন্দর করার জন্য। শুধু আপনার মোবাইলটা থাকলেই আপনি আপনার ভয়েসে ইকো লাগাইতে পারবেন, বেস বাড়াইতে পারবেন, ইকো কমাইতে পারবেন, অনেক কিছুই করতে পারবেন। সেটা কিভাবে করবেন আজকের এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনি শিখে যাবেন। পুরো ভিডিওতে সাথে থাকবেন আর কাজটি শিখে নেবেন। চলুন শুরু করি।
আপনি প্রথম গুগল প্লে স্টোর এখান থেকে এই ক্যাপকাট অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এই ক্যাপকাট অ্যাপসটা ডাউনলোড করার পরে ক্যাপকাট অ্যাপসটা ওপেন করবেন।
করবেন এরকম আপনি নিউ প্রজেক্ট, আবার হয়তো অনেক প্রজেক্ট দেখাচ্ছে, আপনার প্রজেক্ট দেখাবে না। আপনি কি করবেন, এই যে প্লাস আইকন এখানে ক্লিক করবেন, যেখানে প্লাস আইকন দেখবেন ক্লিক করবেন। ক্লিক করার পরে আগে থেকে যে গানটা রেকর্ড করবেন, একটা আপনার ফোনের ক্যামেরা দিয়ে রেকর্ড করেন আর যেটা দিয়ে রেকর্ড করেন সেটা কি করবেন, আপনি এই যে এখানে প্লাস আইকনে ক্লিক করে সেটা সিলেক্ট করবেন। আপনারা যদি এই ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করতে চান সেক্ষেত্রে অপশন আপনারা ফিল্টার করতে পারেন, এই ফিল্টারে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করে অনেকগুলো ফিল্টার অপশন আপনারা ফোর কে দিতে পারেন, অনেকগুলো যেগুলো আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারেন সেগুলো দিয়ে দেবেন। আপনি যদি পেড অপশন ব্যবহার করেন তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো সবই পাবেন, এক কথা শেষ, মানে সসের। তো তারপরে আমরা এটা তো হইলো, এখন আমরা আবার এই ভিডিও লেয়ারের উপরেই ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখন এটার আমরা মূল উদ্দেশ্য অডিওর কাজ করব, ঠিক আছে? অডিওর কাজটাই মেন, মানুষ কিন্তু ভিডিও একটু কমই দেখে অডিওটা যদি ভালো হয়। তো এর জন্য আমাদের এই যে নয়েজ রিডাকশন এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে কিন্তু এরকম দেখায় হয় না, অনেকেই দেখায় যে ভিডিও থেকে কাজ করা যায়, কিন্তু অনেক সময় এরকম সমস্যা দেখায়। তো আপনি কি করবেন, এই ভিডিওটার উপরে ক্লিক এই ভিডিওটার উপর ক্লিক করে স্ল্যাশ করে দেখবেন কোথায় আছে এক্সট্রাক্ট অডিও। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন, একটা ক্লিক করে দেবেন, অডিওটা ভিডিওর থেকে আলাদা হয়ে যাবে, ঠিক আছে? তো আগে কাট সেট যে জায়গায় করার ভিডিওতে করে নেবেন, আর কাট সেট কীভাবে করতে হয় সেটা তো আপনারা জানেন, আর কেউ যদি না জানেন এই যে আমি আপনাদের দেখাই। এখানে ক্লিক করবেন, এই যে যে স্প্লিট, এই সামনে এইখান থেকে যদি আমি ক্লিক করি সামনে থেকে কেটে যাবে, ঠিক আছে? এই যে ক্লিক করলাম কেটে গেল। আবার সামনে যদি বেশি থাকে আপনার ধরে এই যে ডিলিট আইকনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? ডিলিট হয়ে যাবে। তো এটা সহজ, আপনার এই অডিওটার উপরে অডিওর যে লেয়ার এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে ভলিউমটা আছে, ভলিউমটা আপনারা একদম এখান থেকে ফুল করে দেবেন, ঠিক আছে?
ওরে আমার কেহ
তা রাখে আমার গলা এত সুন্দর না, দেখেন নর্মাল একটা কণ্ঠটা দেখেন,
কেহ নাই রে বন্ধু,
একদম একটা সিঙ্গেল একটা গের গের শোনা যাইতেছে, ঠিক আছে? তো আমি দেখেন এটা কাজ দেখেন, আপনার এভাবে এভাবে স্ল্যাশ করে আসবেন, আসার পরে যে এখন এখন এই যে নয়েজ রিডাকশন এটা অন করে দেবেন, তাহলে তাহলে ভিডিওর যে নয়েজগুলো থাকে নয়েজ ক্যান্সেল হয়ে যাবে অটোমেটিক।
ওরে আমার
তারপরেও যদি আপনি এই যে ইনহ্যান্স অপশনটা পান তাহলে এখান থেকে ইনহ্যান্স আশিতে করে দেবেন।
ওরে আমার ওরে আমার কেহ।
এটা করার পরে এটা ওকে হয়ে যাবে, ইনহ্যান্সটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে। আশিটাই করবেন, একশোটা করলে একটু আপনার কণ্ঠটা কাটা যায়। আমি একশো করে দেখছি, একশো করার দরকার নেই, ইনহ্যান্সটা করবেন। করার পরে আপনারা কি করবেন, এখন আপনাদের মূল খেলা যেটা, সেটা হচ্ছে এই যে দেখবেন ওই অডিওটার উপর টাচ করে এভাবে আপনারা ই করতে থাকে দেখবেন যে ওই অডিও ইফেক্ট নামের একটা অপশন, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে দেখেন এখানে echo, mic echo, full voice echo, মানে বেস, বেস বুস্টার, ওই যে সব কিছুই কিন্তু এখানে পাবেন। তো আপনারা প্রথমে কি করবেন, আপনার ইকোটা কম বেশি করবেন।
ওরে আমার কেহ নাই রে
তো আমি ইকোটারে এখানে ক্লিক করলাম, রাখ। এখানে ক্লিক করার পরে এই ইকোটা আপনারা এখান থেকে আপনার মন মতো সাজিয়ে নেবেন, কতটুকু দিলে সুন্দর শোনা যায়। আপনারা তো অবশ্যই শুনবেন।
ওরে আমার কেহ নাই রে
দেখেন আপনারা একটু খেয়াল করে দেখেন, আমার আগেকার ভয়েসটা দেখেন আর এখনকার ভয়েসটা দেখেন,
বন্ধু, আমার কেহ নাই।
দেখেন অনেক কিন্তু মানে রাত দিন তফাৎ হয়ে গেছে ভয়েসের ভিতরে, ঠিক আছে। তো এটা করার পরে আপনারা এই যে লাস্টের থেকে লোগোটা ডিলিট করে দিবেন, ঠিক আছে। তারপরে এখন একবার এটা একবার এই ইকোটা বাড়ানোর পরে আপনারা এক্সপোর্ট দিয়ে দিবেন। এক্সপোর্ট মানে কি, এই যে এখানে আপনার এক্সপোর্ট অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ভিডিওটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করে নেবেন। আবার ঠিক একই পর্যায়ে এসে আবার এই অডিওটা আবার কাজ করবেন, কাজ করার মানে আবার নেবেন, নেওয়ার পরে আবার কি কাজ করবেন, এই যে এখান থেকে আবার এইভাবে স্ল্যাশ করে এই আপনি কোথায় আছে এটা খুঁজে নেবেন, ঠিক আছে। কারণ এক এক সময় এক এক জায়গায় থাকে, তো খুঁজে পাওয়া একটু মুশকিল। আমি দেখাই দিলাম এই জায়গায় থাকবে। এই অডিওর উপর ক্লিক করবেন, অডিওর উপর ক্লিক করার পরে এভাবে খুঁজবেন, এই যে অডিও ইফেক্ট, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আসার পরে এই যে বেস, ঠিক আছে, বেস বুস্ট, এটাতে আপনার বেস বুস্ট করে দেবেন, ঠিক আছে।
ওরে আমার কেহ নাই রে বন্ধু।
মানে বেস বুস্ট করবেন অবশ্যই যেটা আপনারা নতুন করে মানে ইকো দেওয়ার পরে একবার যে ডাউনলোড করেন তারপর সেটাতে। এখন কিন্তু আমি ওইটাই দিছি, তার জন্য আমার কিন্তু কণ্ঠটা সুন্দর হতেছে না। আমি আপনাদের দেখা দেখালাম যে আপনারা এই কাজটা করবেন, বেস বুস্ট করবেন। বেস বুস্ট আর ইকো দুইটা যদি দেন, আর আপনার কণ্ঠ আপনি নিজেও চিনতে পারবেন না, এক কথায় শেষ, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন, আপনারা কাজটা করতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।